নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সজনে পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নারকেল দিয়ে সজনে পাতার শাক। নারকেল দিয়ে সজনে পাতার শাক তৈরি করার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো সজনে পাতা নিয়েছি, আর লাগছে নারকেল। হাফ মালা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে নারকেল ছাড়াও তৈরি করতে পারেন, তবে নারকেল ব্যবহার করলে সজনে পাতার শাকটা ভালো হবে, যেহেতু এই শাকের স্বাদ একটু তেতো। সবার প্রথমে আমি ডাঁটির থেকে এই পাতা ছাড়িয়ে নিয়ে ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। শাক আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আর কুচি করে কাটলাম না, শাকটা খুবই কচি। শাক রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা জিরে। 10-15 সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো সজনে পাতা। ফোড়নের সাথে সজনে পাতা বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সজনে পাতার শাক সেদ্ধ বা ভাজা হতে একেবারেই বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। শাক অনেকটাই কমে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো নারকেল কোড়া। এখানে আমি পুরোটা অ্যাড করলাম না, যেহেতু আমার শাকের পরিমাণটা খুবই কম। শাকের সাথে নারকেল বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদ পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হলুদের ব্যবহার করা বা না করার জন্য স্বাদের মধ্যে কোনো পার্থক্য হবে না।
নাড়াচাড়া করে শাকের মধ্যে যে জলটা আছে এটা আমি পুরোপুরি শুকিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন। নারকেলের সাথে 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। নারকেল দিয়ে সজনে পাতার শাক ভাজা রেডি সার্ভ করার জন্য। এখানে আমি কচি কচি ডাঁটিগুলো রেখে দিয়েছি। শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।